এই বিচ্ছিরি একটা গরমের মধ্যেও আমার মন আমাকে বলতেছে গরুর মাংস রান্না করতে। কি আর করার, মনকে তো আমি কোনোভাবেই বুঝাইতে পারতেছি না। তো রান্না করে ফেললাম গরুর মাংস। কিন্তু এই এত গরমে মশলা দিয়ে কষানো একটা গরুর মাংস তো আর খাওয়া যাবে না। তার জন্যই আজকে করলাম কি, একটু আলু দিয়ে পাতলা করে একটু ঝোল বানিয়ে ফেললাম। আমার কাছে মনে হয় কি যে গরুর মাংসটা হচ্ছে এমন একটা খাবার যেটা হচ্ছে আপনি যেভাবেই রান্না করেন টেস্ট কখনোই খারাপ হয় না। তা আজকে আমার গরুর মাংসটাও আসলে খারাপ হয় নাই খাইতে। তো আমি হচ্ছে গরুর মাংসটা সবসময় যেভাবে রান্না করি, মানে বেশিরভাগ সময় এইভাবেই রান্না করি। তো এটাকে হচ্ছে আপনি চাইলে ভুনাও করে ফেলতে পারবেন, আবার আমার মতো একটু পাতলা করে ঝোলও রাখতে পারবেন। এখানে হচ্ছে প্রথমে আমি যে কোনো মাংস রান্নার ক্ষেত্রেই হচ্ছে গরম মশলাটাকে আগে ভেজে নেই। এতে করে আমার কাছে মনে হয় যে গরম মশলার একটা কি বলে ঘ্রাণটা খুব সুন্দরভাবে হচ্ছে বের হয়। এরপরে হচ্ছে পেঁয়াজ দিয়ে দেই, তারপরে হচ্ছে আমার কাছে একটু অল্প একটু হচ্ছে বাটা পেঁয়াজ ছিল, তো ওই অল্প একটু বাটা পেঁয়াজও দিয়ে দিছি। এরপরে হচ্ছে রসুন দিয়ে দিছি, আর এরপরেই হচ্ছে আমি মাংসটা দিয়ে দিই। তো মাংসটাও হচ্ছে আমি সব মশলার সাথে কষিয়ে নেই, এতে আমার কাছে মনে হয় যে খুব দ্রুত রান্নাটা হয়ে যায়। রসুন আর পেঁয়াজের সাথে মাংসটাকে একটু কষিয়ে নিয়ে এরপরে হচ্ছে আমি বাকি মশলাগুলো দিয়ে দিচ্ছি। আদা বাটা দিয়ে দিলাম, তারপরে হচ্ছে জিরার গুঁড়া দিয়ে দিয়েছি, তারপরে হলুদ, মরিচ, লবণ এগুলো সব দিয়ে দিলাম। এরপরে আবার একটু হচ্ছে সব মশলাটাকে একটু মাংসের সাথে মিশিয়ে নিয়ে এর মধ্যে হচ্ছে আমার কাছে যে একটা ওই বাবুর্চির স্পেশাল মশলা আছে ওই মশলাটা দিয়ে দিছি। এই রান্নাটা যেদিন করছিলাম ওই দিন হচ্ছে বাইরে অনেক বেশি রোদ ছিল, আর এই রোদটাকে হচ্ছে আমাদের বরিশালের ভাষায় বলে ঠাডা পড়া রোদ। তো এই ঠাডা পড়া রোদের মধ্যে হচ্ছে আমার গরু মাংস খাইতে ইচ্ছে করছে, কি আর বলবো। তো এই মাংসটা হচ্ছে আমি অনেকবার কষিয়ে নিছি, কষিয়ে নিয়ে হচ্ছে এখন আলুটা দিয়ে আরেকবার একটু কষিয়ে তারপরে হচ্ছে ঝোল দিয়ে দিছি। তো এই তো এভাবেই হচ্ছে আমি গরু মাংসটা রান্না করে ফেলছি। খুব ইজিলি রান্না করা যায় এটা, আর খাইতেও বেশ মজা লাগে। আমি যদিও আজকে পাতলা পাতলা করে ঝোল করছি, এটা যদি ঝোল না করে ভুনা করা হয় তাহলে খেতে আরও বেশি মজা লাগে। তো এই তো আমি হচ্ছে দুপুরের খাওয়া দাওয়া শুরু করে দিছি। এখানে একটা লেবু নিয়ে নিছি, কারণ পাতলা ঝোলের সাথে লেবুটা অনেক বেশি ভালো লাগে খাইতে। আর সাথে একটু হচ্ছে টমেটোর সালাদ বানাইছি, সাথে আবার একটু শসা কেটে নিছি। আর এই যে দেখেন আমার মাংসটা কি সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে। এই তো এই ঠাডা পড়া রোদের মধ্যে এরকম গরুর মাংস দিয়ে গরম গরম ভাত খেয়ে একটা ভাত ঘুম দিতে পারার নামই হচ্ছে জীবন অনেক বেশি সুন্দর। আল্লাহ হাফেজ।